নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আপনাদের কাছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। একজন কাছের মানুষের খারাপ ব্যবহারে ভীষণ কষ্ট পেয়েছিলাম। বেশ কয়েকদিন মন খারাপ ছিল, কিছুতেই মানতে পারছিলাম না। ঈশ্বরকে সব সময় ডাকতাম, কারণ সব খারাপ সময়েই ঈশ্বর আমাদের একমাত্র ভরসা। একদিন স্বপ্নে যেন ঈশ্বর আমাকে সত্যি সত্যিই দেখা দিলেন। একটা ফাঁকা জায়গায় আমি দাঁড়িয়ে আছি। দেখলাম এক অপরূপ জ্যোতি নিয়ে ঈশ্বর আমার সামনে এলেন। ঈশ্বরকে জিজ্ঞাসা করলাম, কেন আমার সাথেই এমনটা হয়? এই জগতে যখন আপনি সর্বে সর্বা, তখন এই মানুষগুলো এত খারাপ হওয়া সত্ত্বেও আপনি কেন আমার কাছে ওদের পাঠান? আগে থেকে কেন আপনি এদেরকে চিনিয়ে দেন না? আমার এই কথা শুনে ঈশ্বর হাসলেন। তারপর আমার হাতে একটা রঙিন চশমা ধরিয়ে দিলেন। তারপর আমায় বলেছিলেন, এই চশমাটা পরলেই চিনতে পারবে তুমি কে সত্যিকারের মুখ আর কে মুখোশ। দারুণ খুশি হয়ে চশমা নিয়ে বাড়ি ফিরি। মনে মনে ভাবলাম, মানুষ চিনতে আর ভুল হবে না। একদিন ওই রঙিন চশমাটা পরে যখন বাইরে বেরোলাম, যত পরিচিত আপনজনদের দেখছি, কারোর মুখ আর দেখতে পাচ্ছি না। দেখছি সবই মুখোশ। যতই দেখছি ততই অবাক হচ্ছি। ভগবানের কাছে আবার ফিরে গেলাম। আমাকে দেখে বললেন, আবার কি হলো? বললাম, এই চশমাতে তো পরিচিত আপনজনদের মুখটাই মুখোশ হিসেবে দেখছি, শুধুমাত্র বাবা মা আর হাতে গোনা দু একজন ছাড়া। ভগবান বললেন, ভুল কিছু দেখোনি, এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ মুখোশ পরে বসে আছে। তুমি যদি জেনে যাও এরা সবাই মুখোশ পরা মানুষ, এই পৃথিবীতে তোমার টিকে থাকাটাই কঠিন হয়ে পড়বে। যত কম জানবে ততই ভালো। বেশি জেনে গেলেই এই পৃথিবী তোমার কাছে দুর্বিষহ হয়ে উঠবে, গোটা পৃথিবীটাই রুক্ষ হয়ে উঠবে। তাই এই চশমা আমি কাউকে দিই না, তোমার মনের সংশয় কাটানোর জন্যই দিয়েছিলাম।
ভগবানকে জিজ্ঞাসা করলাম, এদের থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আপনি কিছু তো একটা করতে পারেন। ভগবান তখন বললেন, আমি প্রত্যেকের চোখেই একটা অদৃশ্য চশমা দিয়ে রেখেছি, যার নাম বিশ্বাস। এই বিশ্বাসের চশমা পরে আছে গোটা জগতের মানুষ, আর তাতেই জগৎ চলছে। জগতের সব সত্য কখনো জানতে নেই। এই পৃথিবী বিশ্বাস আর অবিশ্বাসের মোড়কে মোড়া। চারিদিকে হাজার খারাপ মানুষ, তারপরেও দেখবে একজন মানুষের ভালোবাসায় কারো জীবন সুন্দর হয়ে উঠেছে। হাজার অবিশ্বাসের মাঝে দু একজন বিশ্বাসযোগ্য মানুষ থাকলেই জীবন সুন্দরভাবে চলবে। এত মুখোশ পরা মানুষ তো চারিদিকে, কিন্তু এর মাঝেই আছে বিশ্বস্ত ভালো বন্ধু, দু একজন বিশ্বাসযোগ্য মানুষ, একদম আমাদের বাবা মায়ের মতোই। খুঁজে দেখো, কেউ না কেউ তো আছেই। ঈশ্বরের কথাই ঠিক, চারিদিকে এত অবিশ্বাস, প্রতারণা, ঠকানো, তারপরেও দেখি কিছু ভালো মানুষ আছে যাদের জন্য বাঁচতে ইচ্ছে করে, ভালো থাকতে ইচ্ছে করে, বিশ্বাস করতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে। আমিও পেয়েছি এমন দু একজন বন্ধু, চোখ বন্ধ করে যাদের বিশ্বাস করি। আসলে বিশ্বাস করতেই হয়, বিশ্বাস ঈশ্বরকেও করতে হবে, মানুষকেও করতে হবে, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর এই গল্পটির লেখক হচ্ছে সরজিৎ ঘোষ।